আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আলী হোসেন। আজকে টপিক হচ্ছে ইলেকট্রন বিন্যাস। তো ইলেকট্রন বিন্যাস এই টপিকটি বলার সাথে সাথে বুঝতে পারছেন যে আসলে আমরা এই কেমিস্ট্রি অর্থাৎ রসায়ন সাবজেক্ট নিয়ে বা রসায়ন সাবজেক্টের একটা টপিক ইলেকট্রন বিন্যাস নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি। আপনারা জানেন যে ইলেকট্রন বিন্যাস রসায়ন বিজ্ঞানের এমন একটা টপিক। আসলে ইলেকট্রন বিন্যাস, এই ইলেকট্রন বিন্যাসকে পর্যায় সারণীর মূল ভিত্তি বলা হয়। অর্থাৎ পর্যায় সারণীতে বিদ্যমান 118টি মৌল রয়েছে। এই 118টি মৌলের ভৌত ধর্ম, রাসায়নিক ধর্ম, তাদের এই দুই ধরনের যে ধর্ম আছে, এই দুই ধরনের ধর্মের অন্তর্ভুক্ত সকল অবস্থা সম্পর্কে বর্ণনা করার জন্য এই ইলেকট্রন বিন্যাস দরকার। তার মানে বুঝতে পারছেন যে ইলেকট্রন বিন্যাস আমাদের এই কেমিস্ট্রি বোঝার জন্য কতটা ইম্পর্টেন্ট। তো আমরা ইলেকট্রন বিন্যাস জানবো। আসলে একটা বিষয় দেখেন, ইলেকট্রন বিন্যাস তার মানে কি? আপনি ইলেকট্রনের বিন্যাস করছেন। এখন ইলেকট্রন থাকে কোথায়? ইলেকট্রন থাকে পদার্থের ক্ষুদ্রতম যে কণা, আমরা মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণাকে আমরা কি বলেছি? পরমাণু বলেছি, তাই না? তো এই পরমাণুর ভেতরে তিন ধরনের স্থায়ী কণিকা থাকে। একটা কণিকার নাম হচ্ছে প্রোটন, আরেকটার নাম হচ্ছে নিউট্রন, আরেকটার নাম হচ্ছে ইলেকট্রন। তো আমরা জানি প্রোটন এবং নিউট্রন থাকে পরমাণুর কেন্দ্রে, আর বাইরে যে কক্ষপথগুলো আছে সেই কক্ষপথে থাকে হচ্ছে ইলেকট্রন। এখন এই ইলেকট্রনগুলোর কি করতে বলছে? বিন্যাস করতে বলছে। তার মানে বুঝতে পারছেন যে আমাদেরকে ইলেকট্রনের বিন্যাস করতে গেলে আমাদেরকে জানতে হবে যে একটা পরমাণুর ভেতরে কতটি ইলেকট্রন থাকে। আমরা ইলেকট্রন বিন্যাস শিখব। আমরা এখানে একটা কিছু লিখে রেখেছি, আমরা এই লেখার ব্যাপারেও জানবো। তো দেখি যে আমরা যে ইলেকট্রনের সংখ্যা নির্ধারণ করব, তো কিভাবে বুঝবো যে এই পরমাণুতে কতটি ইলেকট্রন আছে? তো সেটা বোঝার একটা সহজ টেকনিক আছে। দেখেন, একটা পরমাণুর ভেতরে কেন্দ্রে যতটি প্রোটন থাকে, কেন্দ্রে যতটি প্রোটন থাকে, পরমাণুর বাইরের কক্ষপথে ঠিক ততটি ইলেকট্রন থাকে। ওকে, তাহলে একটা পরমাণুর কেন্দ্রে যতটি প্রোটন থাকে, কেন্দ্রের বাইরে বিভিন্ন কক্ষপথে ঠিক ততটি ইলেকট্রন থাকে। এই জন্য পরমাণু মূলত চার্জ নিরপেক্ষ হয়। এখন বিষয় হচ্ছে যে আমরা আরেকটি বিষয় জেনেছি, সেটা হলো কি, এই যে পারমাণবিক সংখ্যা নামে আমরা একটা ওয়ার্ড জেনেছি, পারমাণবিক সংখ্যা। এই পারমাণবিক সংখ্যাকে বড় হাতের জেড দ্বারা প্রকাশ করা হয়, বড় হাতের জেড দ্বারা। এখন এই পারমাণবিক সংখ্যা এটা সম্পর্কে আমরা জেনেছি যে পরমাণুর কেন্দ্রে যতটি প্রোটন সংখ্যা থাকে সেই প্রোটনের সংখ্যাকেই পারমাণবিক সংখ্যা বলে। তার মানে আমরা যদি পারমাণবিক সংখ্যা মুখস্থ করতে পারি, এক একটা মৌলের পারমাণবিক সংখ্যা এক এক রকম। যেমন ধরেন হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা 2, 3 আরেকটি মৌলের পারমাণবিক সংখ্যা, যেমন লিথিয়ামের। এইভাবে এক একটা মৌলের পারমাণবিক সংখ্যা এক এক রকম। আপনার 3 লিথিয়ামের পারমাণবিক সংখ্যা, 3 যে অন্য কারো পারমাণবিক সংখ্যা হবে এটা কখনোই হতে পারবে না। যেমন 5, 5 হচ্ছে আপনার এই যে বোরনের পারমাণবিক সংখ্যা, তাই এই 5 যে অন্য কোনো মৌলের পারমাণবিক সংখ্যা হতে পারবে সেটা নয়। এক একটি নির্দিষ্ট মৌলের পারমাণবিক সংখ্যা নির্দিষ্ট। ওকে, তার মানে আমরা দেখলাম যে পারমাণবিক সংখ্যা যদি আমরা জানতে পারি তাহলে ওইটাকে আমরা কি বলছি? প্রোটন সংখ্যা বলছি। এখন কোনো মৌলের পারমাণবিক সংখ্যা যদি 5 হয় তাহলে ওই মৌলের প্রোটন সংখ্যা হচ্ছে 5। আর যদি আমরা প্রোটন সংখ্যা জানতে পারি তার মানে বুঝবো যে ওই মৌলের বা ওই পরমাণুর বাইরের কক্ষপথে 5টি ইলেকট্রন আছে এবং ওই 5টি ইলেকট্রন নিয়েই আমরা বিন্যাস করতে পারবো। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি এই যে একটা ইয়ে লিখে রেখেছি, আমি বলতেছি যে কি লিখে রেখেছি, এবং আমি ইনশাল্লাহ আজকে যে 1 থেকে 18টি মৌলের ইলেকট্রন বিন্যাস খুব সহজেই আপনাদের সামনে করে দেখানোর চেষ্টা করব। তো আমরা একটা সূত্রের মাধ্যমে এই যে পারমাণবিক সংখ্যা বলছি না, খুব সহজেই যাতে আমরা পারমাণবিক সংখ্যাগুলো আমরা নিজের মাইন্ডে নিতে পারি, এই জন্য আমার একটা ক্ষুদ্র প্রসেস। এখানে আমি একটা সূত্র বলে রেখেছি, আমি জানি না এই সূত্রের মিনিং কি, তবে আমার কাছে মনে হয়েছে যে এই সূত্র অনুসারে যদি আমরা আঙ্গুলে আমাদের যে এই দাগগুলো আছে এই দাগগুলোতে মৌলগুলোকে মনে রাখতে পারি, তাহলে আমরা খুব সহজেই এই পারমাণবিক সংখ্যা অন্তত 1 থেকে 18 পর্যন্ত এবং 1 থেকে 36 পর্যন্ত মনে রাখার চেষ্টা করব। আজকে 1 থেকে 18 পর্যন্ত দিয়ে রাখি, দেন আমরা কি করতে পারবো, ইলেকট্রন বিন্যাস খুব সহজেই বের করে দেখাতে পারবো। তো দেখেন সূত্রটা হচ্ছে হা হি, আমি আগেই বলছি যে এই সূত্রের মিনিং তেমন কিছু নাই। হা হি লিবে বোকে না আও বা না ও ফনি না মে ইয়ালু সি প সা মানে সিপসা ক্লোরো আর, ব্যাস। তো যখন আমি এই আমার আঙ্গুলের এই দাগগুলোতে এইভাবে আমি হাত দিব, এইভাবে লিখবো হা মানে 1 নাম্বার, হি মানে হচ্ছে 2 নাম্বার দাগ, লি মানে হচ্ছে 3 নাম্বার দাগ, বে মানে হচ্ছে 4 নাম্বার দাগ, বো মানে হচ্ছে 5 নাম্বার। এইভাবে আমরা 18 নাম্বার দাগ পর্যন্ত যাব। এতে হবে কি, এতে আমরা এই 1 থেকে 18-র যে এই যে সূত্রটা আছে একই সাথে আমরা প্রতীক সম্পর্কে ধারণা পেয়ে যাব, পাশাপাশি আমরা সংকেত সম্পর্কে ধারণা পাবো, তার সাথে আমরা এই মৌলগুলোর পারমাণবিক সংখ্যা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ পারমাণবিক সংখ্যা না জানতে পারলে আমরা ইলেকট্রন বিন্যাস করতে পারছি না। তাহলে এই পারমাণবিক সংখ্যা আমরা জানতে পারবো। তো দেখেন এই যে হা, সূত্রের প্রথম হা, হাতে হচ্ছে হাইড্রোজেন। এখন হাইড্রোজেনের প্রথম বর্ণ কি? এইচ।
এই যে প্রথম বর্ণ দিয়ে একটা পুরো নামের সংক্ষিপ্ত রূপ, এই যে বর্ণ দিয়ে যে প্রকাশ করছে, এইটা হলো কি প্রতীক। এখন হাইড্রোজেন, এটা এক ধরনের গ্যাস, আমরা সাধারণত জানি, ভালোভাবে মনোযোগ দিয়ে শুনেন, শুধুমাত্র এক পরমাণু গ্যাস হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। প্রকৃতিতে নিষ্ক্রিয় gas helium, neon, argon, krypton, xenon, radon, oganesson, এ কয়টা নিষ্ক্রিয় গ্যাস রয়েছে। এরা শুধুমাত্র একটা পরমাণু দিয়ে একটা গ্যাস হয় বা গ্যাস এই অবস্থাটা ধারণ করতে পারে। কিন্তু নিষ্ক্রিয় গ্যাস বাদে প্রকৃতিতে যত ধরনের গ্যাস আছে অ্যাটলিস্ট দুইটা পরমাণু লাগে। যেমন হাইড্রোজেন গ্যাস, যদি আমরা হাইড্রোজেন গ্যাসের অস্তিত্ব বুঝাই তাহলে বলবো H2, এটাই হচ্ছে তার সংকেত। এইবার হিলিয়াম, হা হি, হিতে হচ্ছে হিলিয়াম। হিলিয়ামে দেখেন হিলিয়াম নাম দিয়ে রেখেছি, হিলিয়ামের HE, খেয়াল করে দেখেন হাইড্রোজেন এবং হিলিয়াম দুটাতে H আছে প্রথম বর্ণ। তো প্রথমে হাইড্রোজেনকে H দ্বারা প্রকাশ করেছি, এবার হিলিয়ামকেও যদি H দ্বারা প্রকাশ করি তাইলে তো দেখা যাচ্ছে ব্যান লেগে যেতে পারে। এজন্য হিলিয়ামের HE এটা হলো মৌলের প্রতীক, আর হিলিয়াম এইটা হলো নিষ্ক্রিয় গ্যাস। এই নিষ্ক্রিয় গ্যাস হওয়ার কারণে HE, এই হিলিয়াম, এই পরমাণুটা গ্যাসের অস্তিত্ব বোঝায়। সুতরাং এই হিলিয়াম পরমাণু হচ্ছে একটা নিষ্ক্রিয় গ্যাস, এর পারমাণবিক সংখ্যা কত? 2। তাহলে আমরা হা 1 হি 2 নাম্বার দাগ। ওকে, এবার দেখেন লিথিয়াম, লিবে, তাহলে হা হি একসাথে মুখস্থ করেন, লিবে, লিতে হচ্ছে লিথিয়াম, লিথিয়ামের প্রতীক হচ্ছে Li, সংকেত হলো Li। তার পারমাণবিক সংখ্যা কত? 3। বে, বেতে হচ্ছে বেরিলিয়াম, বেরিলিয়ামের প্রতীক হচ্ছে BE, সংকেত BE। তাহলে 4 নম্বর ঘরে আছে দেখেন হা হি লি বে, বেতে হচ্ছে বেরিলিয়াম, 4 নম্বর দাগে আছে, এই জন্য 4 হচ্ছে তার কি পারমাণবিক সংখ্যা। ওকে, বোকে, বোতে হচ্ছে কি বোরন, বোরনকে কি দ্বারা প্রকাশ করা হয়? বি দ্বারা, এইটা হলো তার প্রতীক। আবার বোরন এইটার সংকেত হচ্ছে বি, তো এটা 5 নম্বর দাগে আছে, এই জন্য পারমাণবিক সংখ্যা হচ্ছে 5। কে, কেতে হচ্ছে কি লিখেছি? কার্বন লিখেছি, কার্বনকে সি দ্বারা প্রকাশ করা হয়, এর পারমাণবিক সংখ্যা 6। নাতে হচ্ছে নাইট্রোজেন, দেখেন নাইট্রোজেনের প্রথমে এন আছে, এই জন্য আমরা প্রতীক হিসেবে দিয়েছি এন, বড় হাতের এন। কিন্তু দেখেন সংকেত হিসাবে N2 কেন দিয়েছি? কারণ নাইট্রোজেন গ্যাস, প্রত্যেকটি গ্যাস অ্যাটলিস্ট দ্বিপরমাণুক হতে পারে, ত্রিপরমাণুক বা তার চাইতে বেশি হতে পারে, যেমন সালফার ডাইঅক্সাইড, কার্বন ডাইঅক্সাইড, এইগুলো হচ্ছে ত্রিপরমাণুক গ্যাস। ওকে, তারপরে ও, ওতে হচ্ছে অক্সিজেন, এই যে নাও, নাতে হচ্ছে নাইট্রোজেন, ওতে হচ্ছে অক্সিজেন। অক্সিজেন এক ধরনের গ্যাস, এই জন্য সংকেত হবে O2, এইটার পারমাণবিক সংখ্যা 8। ফোনি, ফোতে হচ্ছে ফ্লোরিন, ফ্লোরিন হচ্ছে হ্যালোজেন, হ্যালোজেন মৌল হচ্ছে ফ্লোরিন, অর্থাৎ সামুদ্রিক লবণ উৎপাদনকারী মৌল হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। এই যে হ্যালোজেন শ্রেণীর যে মৌলগুলো আছে তাদের যে অস্তিত্ব বোঝাতে এখানে হ্যালোজেনের নিচে 2 হয়, অর্থাৎ তার অ্যাটলিস্ট দুইটা পরমাণু মিলে এটা তাদের অস্তিত্ব প্রকাশ করে, ফ্লোরিন। তারপরে দেখেন ফোনি, নিতে হচ্ছে কি নিয়ন, নিয়ন NE। এই নিয়ন মনে রাখবেন, এই নিয়ন হচ্ছে আরেকটি নিষ্ক্রিয় গ্যাস। ওকে, তাহলে ফোনি দেখেন হাহি লিবে বোকে নাও ফোনি, এই পর্যন্ত হয়ে গেল। তারপরে না ন্যা, নাতে হচ্ছে দেখেন না, NA দিয়ে না লিখেছি, NA না। তারপরে না হচ্ছে এই যে ন্যাট্রিয়াম, এটা হচ্ছে তার ল্যাটিন নাম, যেটা হচ্ছে সোডিয়াম, সোডিয়ামের ল্যাটিন নাম কি ন্যাট্রিয়াম। এইখান থেকে এই যে NA নিয়ে তার প্রতীক হয়েছে, তার সংকেত হচ্ছে Na, তার পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। ম্যাতে হচ্ছে ম্যাগনেসিয়াম লিখেছি, Mg magnesium, এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে 12। তারপরে অ্যালু, অ্যালুতে একসাথে অ্যালুমিনিয়াম, তাহলে বড় হাতের এ ছোট হাতের এল, অ্যালু, এইটা হলো পারমাণবিক সংখ্যা 13। তাহলে আপনি যখন এইভাবে বেশ কয়েকবার হা হি লি বে বোকে নাও ফনি নামা অ্যালু সিপসা ক্লোরো আর, এইভাবে হা হি লি বে বোকে না আও ফনি না মে, অ্যালু একসাথে, অ্যালু এই যে দেখেন একসাথে একটা ঘরে অ্যালু, তারপরে সিপসা সি প সা দিয়ে ক্লোরো একসাথে আর আর একসাথে, 18টি দাগ ফিল আপ হয়ে গেল। এখন দেখেন সিতে হচ্ছে সিলিকন SI, পতে হচ্ছে ফসফরাস, এই যে ফসফরাস বানানটা দেখেন PHOS PHORUS phosphorus, এখানে পি আছে এই জন্য ফসফরাসের প্রতীক হচ্ছে পি, এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে 15। তারপরে দেখেন সি প সা, পতে হচ্ছে ফসফরাস, সাথে হচ্ছে সালফার, বড় হাতের এস দ্বারা প্রকাশ করা হয়, এটার পারমাণবিক সংখ্যা হচ্ছে 16। ক্লোরো আর, ক্লোরোতে ক্লোরিন, খেয়াল করে দেখেন ক্লোরিন কিন্তু একটা হ্যালোজেন মৌল, হ্যাঁ হ্যালোজেন মৌল, তো এই জন্য ক্লোরিনের নিচে কি দেওয়া হয়েছে 2। তাহলে হ্যালোজেন মৌল হচ্ছে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। এদের যখন আপনি সংকেত লিখবেন তখন এদের নিচে 2 দিবেন। ওকে, এরা হচ্ছে দ্বিপরমাণুক। আর আর এ হচ্ছে আর্গন, এই আর্গন হলো আরেকটি নিষ্ক্রিয় গ্যাস। এইভাবে আমরা সহজেই 1 থেকে 18টি মৌল এই সূত্রের মাধ্যমে আমরা কিন্তু মুখস্থ করে নিতে পারবো। এবার মুখস্থ করার পেছনে কারণটা কি দেখেন, আমরা যদি এভাবে সিরিয়ালভাবে 1 থেকে 18 পর্যন্ত মৌল মুখস্থ করি, আমি জানি যে অনেকেরই এগুলো অটোমেটিক মনে থাকে, তারা মুখস্থ করে নিয়েছে। ওকে, এখন বিষয়টা হচ্ছে যে যাদের মুখস্থ হতে সমস্যা হয় তারা যদি এই সূত্রটা মনে রাখে এবং এই সূত্রটাকে এই 18টি দাগে, এই যে আঙ্গুলের যে 18টি দাগ আছে, এই 18টি দাগে যদি তারা স্থাপন করতে পারে তাহলে কি হবে, যদি তারা ভুলে যায় তো এই সূত্রের মাধ্যমে যদি মনে আসে তো ইলেকট্রন বিন্যাস ভুল যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো ওকে, আমরা দেখেন এখানে যে পারমাণবিক সংখ্যাগুলো আছে সিরিয়ালভাবে দেওয়া আছে। এখন আমরা যদি একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করতে চাই, তো আশা করি এগুলো বুঝতে পারছেন। আমরা দেখি ইলেকট্রন বিন্যাস কিভাবে আমরা করতে পারি।
ইলেকট্রনের বিন্যাস করার জন্য পারমাণবিক সংখ্যা খুবই জরুরি, কারণ পারমাণবিক সংখ্যা না জানলে আমরা ইলেকট্রন সংখ্যা অর্থাৎ পরমাণুর ভেতরে কতটি ইলেকট্রন আছে সেই ইলেকট্রন সংখ্যা সম্পর্কে আমরা জানতে পারবো না। তো আমরা ইতিমধ্যে জেনে ফেলেছি যে পরমাণুর কেন্দ্রে থাকে কি? প্রোটন, আর কেন্দ্রের বাইরে এই যে বিভিন্ন কক্ষপথ আছে, এইভাবে কক্ষপথগুলোতে কে থাকে? ইলেকট্রন ঘুরে। এইভাবে কক্ষপথগুলোতে কে ঘুরে? ইলেকট্রন। এখন খেয়াল করেন, এই কক্ষপথগুলোতে যে ইলেকট্রন ঘুরে, এইটা মনে করেন 1 নাম্বার কক্ষপথ। এটা কয় নাম্বার কক্ষপথ? 1 নাম্বার কক্ষপথ। এখন 1 নাম্বার কক্ষপথ আপনি মনে রাখবেন, এটা কয় নাম্বার কক্ষপথ? 1 নাম্বার, তার মানে 1 লিখেন। 1 নাম্বার কক্ষপথের রাস্তা মনে করেন একটাই রাস্তা, এই জন্য শুধু একবারই লিখে রেখেছি, এই যে একবার লিখে রেখেছি। ওকে, এইটা কয় নাম্বার কক্ষপথ? এইটা মনে করেন 2 নাম্বার কক্ষপথ। তাহলে 2 নাম্বার কক্ষপথ মানে দুটা রাস্তা আছে, এই জন্য দুইগুলো কয়বার লিখে রেখেছি? দুইবার। এইটা কয় নাম্বার রাস্তা বা কয় নাম্বার পথ? এইটা হলো 3 নাম্বার পথ। তাহলে 3 নাম্বার পথ মানে কয়টা রাস্তা আছে? তিনটা রাস্তা আছে বা তিনটা জায়গা আছে। ওকে, তাহলে 4 নাম্বার পথ হলে কয়টা জায়গা থাকবে? চারটা, 1 2 3 4। এখন এই জায়গাগুলোতে এইভাবে খেয়াল করেন, আপনারা আরেকটা জিনিস জানেন, এই যে এই বৃত্তাকার পথগুলো, এই যে কেন্দ্রের বাইরে যে বৃত্তাকার পথ আছে, এই বৃত্তাকার পথকে বলা হয় অরবিট। অরবিট, অরবিট বা শক্তি স্তর বা কক্ষপথ, কক্ষপথ। এখন এই বৃত্তাকার কক্ষপথের যে জায়গাগুলোতে ইলেকট্রন থাকার সম্ভাবনা বেশি, সে জায়গাগুলোর নাম আবার বলছে অরবিটাল। কি বলছে? অরবিটাল। আরেকটু বিষয়টা ক্লিয়ার করি। ধরেন আপনি একজন স্টুডেন্ট, এরকম আপনার একটা ব্রেঞ্চ আছে। ওকে, এই ব্রেঞ্চে আপনি সিট ব্রেঞ্চে বসে আছেন। এবার পুরো ব্রেঞ্চ জুড়ে কি আপনি বসে থাকেন, না এই ব্রেঞ্চের মনে করেন এই জায়গাটুকুতে আপনি বসে আছেন, আরেকজন এই জায়গাটুকুতে বসে আছে, আরেকজন এই জায়গাটুকুতে বসে আছে। দেখেন আপনি যে জায়গাটুকুতে বসে আছেন এই জায়গাটুকুর নাম হচ্ছে কি? অরবিটাল। তার মানে এই পুরো কক্ষপথের যে জায়গাগুলোতে ইলেকট্রন থাকবে, বিষয়টা আপনার সাথে তুলনা করেন, এই ব্রেঞ্চের যে জায়গাটুকুতে আপনি বসে আছেন আপনি হচ্ছেন এখানে কি? ইলেকট্রন। আর এই পুরো জায়গাটা মনে করেন কক্ষপথ। তাহলে কক্ষপথের বা অরবিটের যে জায়গাতে আপনি অবস্থান করছেন এই জায়গাটার নাম হচ্ছে কি? অরবিটাল। এই যে অরবিটাল। ওকে, এই অরবিটালগুলো অর্থাৎ এই জায়গাগুলোর বিভিন্ন নাম আছে। দেখেন একটা জায়গার নাম হচ্ছে এস অরবিটাল, এস অরবিটাল, আরেকটি জায়গার নাম বলছেন পি অরবিটাল, আরেকটি জায়গার নাম বলছেন ডি অরবিটাল, আরেকটি জায়গার নাম হচ্ছে এফ অরবিটাল। এখন এস অরবিটালের মানে ওই জায়গাটাতে সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারবে। এস অরবিটালে কয়টা ইলেকট্রন থাকতে পারবে? দুইটা। তারপরে দেখেন পি অরবিটাল, পি অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারবে 6টা। তারপরে দেখেন ডি অরবিটাল, ডি অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারবে কয়টি? 10টি। আর এফ অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারবে 14টি। তার মানে এই যে অরবিটাল, এই অরবিটালের এইগুলো হচ্ছে ইলেকট্রন ধারণ ক্ষমতা। এস অরবিটালে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকবে? দুইটা। পি অরবিটালে, ডি অরবিটালে এবং এফ অরবিটালে লিখে নেবেন। ওকে, তো এইবার দেখেন আমার যে এক নম্বর পথ, এই যে এটা হচ্ছে এক নম্বর ব্রাঞ্চ না, অথবা এক নম্বর কক্ষপথ, এই এক নম্বর কক্ষপথে জায়গা আছে কয়টা? না তো একটা স্যার, একটাই জায়গা আছে। এখন এই একটা জায়গায় অরবিটালের প্রথম থেকে অ্যাপ্লাই করবেন। প্রথমে কোন অরবিটাল আছে? S orbital. তাহলে এই একটা জায়গায় কে বসলো? S orbital. এই এস অরবিটালে কি থাকবে? ইলেকট্রন থাকবে। এবার দুই নাম্বার কক্ষপথ, এটা হচ্ছে দুই নাম্বার কক্ষপথ, বৃত্তাকার কক্ষপথ। এই দুই নাম্বার কক্ষপথে রাস্তা আছে কয়টা? দুইটা। দেখেন এই যে দুইটা জায়গা, এই যে একটা দুইটা। তাহলে প্রথম জায়গার নাম আপনি আবার শুরু থেকে দিবেন। প্রথম জায়গা কে? এস। তার মানে 2 এর পরে আপনি এস দেন। তারপরে 2 এর পরে দ্বিতীয় জায়গা কে? পি। আপনি 2 এর পরে পি দিয়ে দেন, ব্যাস। এবার দেখেন তিন নাম্বার পথ, তিন নাম্বার পথ মানে কয়টা? তিনটা রাস্তা আছে বা তিনটা জায়গা আছে। আবার এখানে আপনি প্রথম থেকে অ্যাপ্লাই করেন। প্রথমে কে আছে? এস আছে, তাহলে 3s, তারপরে 3p, তারপরে দেন 3d। ওকে, তারপরে 4 নাম্বার জায়গায় দেন। 4 নাম্বারে দেখেন প্রথমে দিবেন 4s, তারপরে 4p, তারপরে 4d, তারপরে 4f। ব্যাস, আপনি জায়গা প্রস্তুত করে নিলেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবার জায়গা তো আমার প্রস্তুত, বাট এই জায়গাগুলোতে ইলেকট্রন তো দেখাতে হবে। যেহেতু আমার টপিক হচ্ছে ইলেকট্রন বিন্যাস, এবং আমি বারবার বলছি ইলেকট্রন বিন্যাস হচ্ছে পর্যায় সারণীর মেন ভিত্তি, ইলেকট্রন বিন্যাস হচ্ছে পর্যায় সারণীর মেন ভিত্তি। সো এখানে ইলেকট্রনের বিন্যাস করার জন্য আমার ইলেকট্রন সংখ্যা তো জানা দরকার। তো আমরা দেখি যে ধরেন আমরা যে লিখলাম, এই দেখেন সোডিয়াম, দেখেন সোডিয়াম Na। তো সোডিয়াম আমাদের যে সূত্র দেখেন, এই যে হাহি লিবে বোকে নাও ফোনি না, এই যে না Na ছিল কত নাম্বারে? 11 নাম্বারে আছে না। তাহলে এইটা হলো 11 নাম্বার। 11 নাম্বার কি? পারমাণবিক সংখ্যা। এটা হলো কি সংখ্যা? পারমাণবিক সংখ্যা।
তো পারমাণবিক সংখ্যা যেটা আছে এটা হলো কিসের সংখ্যা? প্রোটন সংখ্যা। তার মানে এখানে প্রোটন সংখ্যা কত? 11। আমরা জানি পরমাণুর কেন্দ্রে যতটি প্রোটন থাকে ঠিক পরমাণুর ওই যে বাইরের কক্ষপথ, কেন্দ্রের বাইরের যে কক্ষপথ আছে সেই কক্ষপথে ঠিক ততটি ইলেকট্রন থাকে। তার মানে এই সোডিয়াম পরমাণুতে ইলেকট্রন কতটি আছে? এই যে 11টি ইলেকট্রন আছে। এই 11টি ইলেকট্রন নিয়ে আমরা কি করব? ইলেকট্রন বিন্যাস করব। এবার বলেন, ধরেন আপনি একটা ক্লাসে গেছেন, ক্লাসে বেঞ্চ আছে মনে করেন প্রায় 20 সেট। এখন আপনারা স্টুডেন্ট গেছেন মাত্র 10 জন। খেয়াল করেন, স্টুডেন্ট 10 জন গেছেন, বেঞ্চ আছে কয় সেট? এইভাবে 20 সেট বেঞ্চ আছে। এইবার আপনারা ওই বেঞ্চগুলোতে গিয়ে বসছেন। খেয়াল করেন, এখন 10 জনে যদি 10টা বেঞ্চে বসেন, 10 জনে 10টা বেঞ্চে গিয়ে বসছেন, ভালো কথা, এখানে আপনারা বসলেন। তো আপনারা যে বসে আছেন এর অর্থ কি এটাই যে মাত্র 10টাই বেঞ্চ আছে ওই ঘরে? না, টোটালে আছে কয়টা? 20টা। তো বাকি 10টাতে স্টুডেন্ট বসেনি, এর অর্থ এটা নয় যে সেখানে বেঞ্চ নাই। আপনি খেয়াল করেন, আপনার ইলেকট্রন আছে কয়টা? 11টা। তো এইগুলো হচ্ছে ইলেকট্রন বিন্যাসের জায়গা। আপনি আগে জায়গা তৈরি করেন। তাহলে প্রথম কক্ষপথে কি আছে? 1s আছে। দ্বিতীয় কক্ষপথে রাস্তা দুইটা বা জায়গা দুইটা, একটা 2s এর জায়গা, একটা 2p জায়গা। তৃতীয় কক্ষপথে 3s এর জায়গা, 3p জায়গা, আর একটা হচ্ছে কি 3d জায়গা। তো এইগুলো তো ব্রেঞ্চের মতো। আপনার ব্রেঞ্চ রেডি ক্লাসরুমে। এবার আপনি স্টুডেন্ট নিয়ে যান। স্টুডেন্টকে এখানে ইলেকট্রন, সোডিয়ামের ইলেকট্রন আছে কয়টা? 11টা। তার মানে এখানে 11 জন আপনারা স্টুডেন্ট আছেন। আর এইটা হচ্ছে ক্লাসের মধ্যে, এইটা হলো 1 নাম্বার, অর্থাৎ ব্রেঞ্চের একটা জায়গা, এটা হলো বেঞ্চের আরেকটা জায়গা, অর্থাৎ যে জায়গাগুলোতে আপনারা গিয়ে বসছেন। খেয়াল করেন, এই যে 1 নাম্বার ব্রেঞ্চ, 1 নাম্বার ব্রেঞ্চে এস আছে না? এই এস সর্বোচ্চ কয়জন ইলেকট্রন নিতে পারবে? দুইজন। তার মানে দুইজন স্টুডেন্ট এস অরবিটালের ক্ষেত্রে গিয়ে বসতে পারবে। এখানে আছেন কতজন? 11 জন। 11 জনের মধ্যে আপনি দুইজনকে এখানে বসিয়ে দেন, ব্যাস, আরো থাকলো 9 জন। এবার চলে আসেন এই 2 নাম্বার কক্ষপথে। তো 2 নাম্বার কক্ষপথে জায়গা দুইটা, একটা হচ্ছে এস এর জায়গা আর একটা কিসের জায়গা? পি এর জায়গা। তো এস এর ক্ষেত্রে ধরতে পারবে কয়জন? দুইজনকে সে নিতে পারবে, জায়গা দিতে পারবে। তার মানে এস এর মাথার উপর 2 দিবেন, ঠিক আছে? এস এর মাথার উপর 2 মানে দুটা ইলেকট্রন আছে এস অরবিটালে। এবার দেখেন পি সর্বোচ্চ কয়জনকে জায়গা দিতে পারবে? 6 জনকে। ওকে, টোটাল তাহলে কতজন স্টুডেন্ট হলো দেখেন, দুইজন, দুইজন, চারজন আর ছয়জন হচ্ছে 10 জন। কিন্তু আপনারা আছেন কয়জন? 11 জন। এগুলো তো জায়গা ঠিকই আছে। এবার আর একজন স্টুডেন্ট আছে, তো এই একজন স্টুডেন্ট কোথায় যাবে? এই যে 3s এই জায়গাটাতে যাবে। এই তো এখন আর তো কোনো স্টুডেন্ট নাই। আপনারা স্টুডেন্ট ছিলেন কতজন? 11 জন। আর কি কোনো স্টুডেন্ট আছে? নাই। এখন স্টুডেন্ট নাই বলে কি 3p এই জায়গাটা নাই? অবশ্যই ওই কক্ষপথে এই জায়গাগুলো আছে, বাট এই জায়গাগুলোতে ইলেকট্রন নাই।
আমার কথা বুঝতে পারছেন? তো ইনশাল্লাহ এইভাবে আমরা 1 থেকে 18 মৌলের, এটাই হচ্ছে আপনার ইলেকট্রন বিন্যাস, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস। তো আমরা কতটুকু পর্যন্ত করি? এই পর্যন্ত করি, এইগুলো লিখি না, মানে যেগুলোতে ইলেকট্রন থাকে না আমরা সেইগুলো মূলত লিখি না। তাহলে দেখেন 1s, 1 নম্বর কক্ষপথ মানে 1s, 2 নম্বর কক্ষপথ মানে 2s 2p, 3 নম্বর কক্ষপথ মানে 3s, 3 নম্বর মানে তিনটা রাস্তার কথা বলেছি একটু আগে দেখবেন, 3s 3p 3d। এইভাবে 1 থেকে 18টি মৌল কোনো ব্যতিক্রম নাই, সুতরাং আপনি এইভাবে ইলেকট্রন বিন্যাস করতে পারেন। আপনারা দেখেন আরেকটা ইলেকট্রন বিন্যাস করেই দেখি। দেখেন কার্বনের দেখেন, তাহলে কার্বন কত? 6, তাহলে 1, 1 মানে 1s, 2 মানে দুটা রাস্তা, তার মানে 2s 2p, 3 মানে তিনটা রাস্তা, 3s 3p 3d, 4 মানে চারটা রাস্তা, এই যে 4s 4p 4d 4f। আপনি ব্রেঞ্চ তৈরি করে রাখেন, নো প্রবলেম। এখন বিষয়টা হচ্ছে ইলেকট্রন আছে কয়টা? 6টা। এটা কিন্তু ইলেকট্রন না, এটা হচ্ছে পারমাণবিক সংখ্যা। আমরা বারবারই বললাম পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা, আর প্রোটন সংখ্যা যয়টা থাকে তয়টাই ইলেকট্রন সংখ্যা থাকে পরমাণুতে। এখন 6টা ইলেকট্রন আছে আপনার এস, এই জায়গাটা এস অরবিটাল কয়টা ইলেকট্রন ধরবে? দুইটা। তাহলে দুইটা দিয়ে দিলেন। এই এস কয়টা ইলেকট্রন ধরবে? দুইটা। এখন বলবেন এস এর সামনে যে 2, এই 2টা তো মূলত কক্ষপথকে নির্দেশ করছে। এস এর সামনে বা পি এর সামনে যে সংখ্যাটা থাকে সেটা তো কক্ষপথ নির্দেশ করছে। দেখেন এখানে ডি, ডি এর সামনে 3 আছে, তার মানে এটা 3 নম্বর কক্ষপথকে বোঝাচ্ছে। এখানে দেখেন দুইটা দিলেন এসে, এখানে এসে দুইটা দিলেন, তাহলে বাকি থাকলো কয়টা? আর দুইটা। তো পি এ ইলেকট্রন ধরবে কয়টা? 6টা, তার মধ্যে আছে তো মাত্র দুইটা, তাহলে আপনি এখানে দুইটা দিয়ে দেন, ব্যাস কার্বনের ইলেকট্রন বিন্যাস এখান থেকে এই পর্যন্ত জায়গাটুকুতে ইলেকট্রন আছে, তাহলে বাকিটুকুতে নাই। তাহলে বাকিটুকুতে নাই বলে যে জায়গা নাই সেটা না, জায়গা ঠিকই আছে, শুধু এখানে ইলেকট্রন নাই। তো ইলেকট্রন নাই এই জন্য আমরা কি করি, এটাকে স্কিপ করে যাই, অর্থাৎ এগুলো আর লিখি না। তারপরে দেখেন আপনি নিয়নের ক্ষেত্রে চলে যান, নিয়ন হচ্ছে কত? ওই যে ফো নি ফো, 9 নম্বর দাগ, আর নি হচ্ছে নিয়ন 10 নম্বর দাগ। তাহলে এখানে দেখেন 1s, আপনি বারবার এই যে 1 মানে একটা, 2 মানে দুটা, তার মানে 2s 2p, 3 মানে তিনটা, 3s 3p 3d, 4 মানে চারটা, 4s 4p 4d 4f, এইভাবে। তাহলে 1s এখানে দিবেন দুইটা, এখানে দুইটা, পি মানে কয়টা ইলেকট্রন ধরবে? সর্বোচ্চ 6টা। দেখেন 10টা ইলেকট্রন হয়ে গেছে। তাহলে এখানে 3s 3p 3d এইগুলোতে ইলেকট্রন দেওয়ার প্রয়োজন হয় না। তারপরে দেখেন এই যে ক্লোরিন, দেখেন ক্লোরিনের হচ্ছে 17। তো আপনি আবার 1s 2 2s 2 2p6, এইভাবে আগে থেকে না দিয়ে আপনি আগে জায়গা প্রস্তুত করেন, আগে জায়গা প্রস্তুত করে নেবেন। 1s 2s 2p, তারপরে 3s 3p 3d, তারপরে আপনি আগে জায়গা প্রস্তুত করে নেন, প্রয়োজনে 4s 4p 4d 4f লিখেন। লেখার পরে আপনি এই ইলেকট্রনগুলোকে এদের ধারণ ক্ষমতা অনুসারে দেন। আপনি তো একটু আগে দেখলেন যে এর সর্বোচ্চ কয়টা ইলেকট্রন ধরতে পারে? দুইটা, এখানে দুইটা দেন, তারপরে দুইটা, তারপরে ছয়টা। তো গণেন এবার 6 আর 4 10 হলো, আরও আছে আপনার কাছে কয়টা? 7টা। এখানে এস আছে যে সে সর্বোচ্চ কয়টা ধরতে পারবে? দুইটা। তাহলে আর ইলেকট্রন আছে 5টা, তো পি ধরতে পারবে কয়টা? 6টা। কিন্তু আছে ইলেকট্রন কয়টা? 5টা। তো আপনি এখানে 5টা দিবেন, জোর করে তো 6টা দেওয়া যাবে না। এইবার দেখেন 3d, এখানে তো ইলেকট্রন যায়নি, তাহলে এটা কি লেখার দরকার আছে? এটা লেখার দরকার নাই। এইভাবে দেখেন আর্গন, আর্গনের ইলেকট্রন 18টি আছে, তার মানে আপনি এখানে 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, দেখেন 18টি হয়ে গেছে। তাহলে 3d-তে ইলেকট্রন তো যাবেই না, অথবা 4s electron যাবে না। তো যাই হোক, 1 থেকে 18 পর্যন্ত যেহেতু কোনো ব্যতিক্রম নিয়ম নেই, এই 1 থেকে 18 পর্যন্ত আমরা এইভাবে ইলেকট্রন বিন্যাস করতে পারি। তবে যখনই আপনার 19-এ যাবে তখনই ব্যতিক্রম একটা রুলস আসবে ইলেকট্রন বিন্যাসের। পটাশিয়াম, ক্রোমিয়াম এবং কপার। আমি এর আগের কেমিস্ট্রির পদার্থের গঠন চ্যাপ্টারে আমি উল্লেখ করেছিলাম যে ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস। তো ইনশাআল্লাহ পরবর্তীতে সুযোগ হলে ব্যতিক্রমধর্মী ইলেকট্রন বিন্যাস নিয়ে আলোচনা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।